পাহাড় আর মরুভূমির এই অঞ্চলে এত বাংলাদেশি থাকেন তা আগে জানতাম না। ছোট্ট শহরটির পথে ঘাটে গিজগিজ করছে বাংলা ভাষাভাষী মানুষ। তাদের মধ্যে কেউ কেউ আবার লুঙ্গি পাঞ্জাবি পরেও ঘুরে বেড়াচ্ছেন। মনে হচ্ছে যেন দেশেরই কোনো এক জেলা শহরে আছি। আসলেই এখানে বাংলাদেশিদের জয় জয়কার। এত অভিবাসী আর কোনো দেশের নেই। যারা আছেন তারা কষ্টে নয়, মোটামুটি সুখেই দিনাতিপাত করছেন। শহরটির নাম তাবুক, সৌদি আরবের উত্তর পশ্চিমাঞ্চলের জর্ডান সীমান্তের কাছাকাছি, লোহিত সাগরের পার। বহুকাল আগে এখানে আসা শুরু করেন বাংলাদেশিরা। শুরুতে তাদের পেশা ছিল কৃষিকর্মী, মানে ক্ষেতের কামলা। তখন চাষাবাদ কম হতো এই অঞ্চলে, অনাবাদি ছিল বহু জমি। সেখানে আফগান আর পাকিস্তানি দীর্ঘদেহী পাঠানরা কঠোর পরিশ্রম করেও ফসল ফলাতে পারতেন না। সৌদি জমি মালিকরা তাই বিভিন্ন শহর থেকে বাংলাদেশিদের এনে চাষাবাদের ধরন বদলান এখানে। এখন তাবুকের এই কৃষি খামার বা কারবারের পুরোটাই বাংলাদেশিদের নিয়ন্ত্রণে। বহু খামারের মালিক বাংলাদেশি। সারা বছর নানা ফল, ফসল, সবজির চাষ করে এই অনুর্বর এলাকাকে রীতিমতো শস্য শ্যামলা করে তুলেছেন তারা।
এই যে এইখানে তাবুকে কৃষিকাজ কি বাংলাদেশিরাই শেখালেন আপনাদেরকে?
হ্যাঁ, বাংলাদেশিরা, সব বাংলাদেশিরা। মিশরের কিছু কিছু ছিল, কিন্তু বাংলাদেশিরা প্রত্যেকটা কাজ জানতো। প্রথমে মনে করেন দি কপি, বেগুন, তারপরে শসা, তারপরে টমাটো, তারপরে এই আপনার ঢেঁড়স সব নিজের হাতে ফলানো।
সব নিজের হাতে ফলানো, এগুলো।
ছুটিতে যায় সব ধরনের বীজ আনলাম, দিয়ে এই বাংলাদেশে এটা করলে আমার ফলাফল ভালো হবে। বিভিন্ন ধরনের শাকসবজি এদেশে পাওয়া যায় না, তারপরে এদেশে আরও অন্য অন্য বীজ পাওয়া যায় না। তে এই একটা দুটা করতে করতে 40 পথের বীজ আমি নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে আবাদ শুরু করে দিলাম। দিয়ে আমার নিজের গাড়ি করে আর একটা ড্রাইভার রাখলাম, দিয়ে আমি দুইজনে সেরেলাম। এই বাঙালি মার্কেট আছে, মার্কেটে আর বিভিন্ন ছোটো ছোটো দোকানে হেঁটে হেঁটে মানে গাড়ি নিয়ে যায় দিতাম।
আমি যেদিন ওই খামার এলাকাটি দেখতে যাই সেদিন যেন ঈদের উৎসবে মেতেছেন তাবুক প্রবাসী এই বাংলাদেশিরা। খাসি জবাই হয়েছে, তার ঝাল মাংসের সাথে রান্না হচ্ছে ক্ষেত থেকে তোলা সবজির লাবড়া আর বেগুন ভর্তা, সাথে চিকন চালের ভাত।
তাবুকের বিভিন্ন প্রান্ত থেকে আসা বাংলাদেশিদের খাঁটি দেশি খাওয়ানোর পরিকল্পনা বগুড়ার মতি ভাইয়ের। বহু বছর ধরে আছেন তাবুকে। প্রথম যখন আসেন তখন ছিলেন এক রেস্তোরাঁর হেল্পার, সেখানেই কাজ শেখেন। পরে নাম করা বাবুর্চি হন তাবুকে। তার হাতের মেহেন্দি মানে আরবীয় এক ধরনের বিরিয়ানি খুবই স্বাদের, তাই আজকের রান্নার দায়িত্বটিও তিনি নিজের হাতে তুলে নিয়েছেন। মতি ভাইয়ের আন্তরিকতায় মুগ্ধ হয়ে যাই। এখন অবশ্য তাবুক শহরের বড় ব্যবসায়ী বগুড়ার এই মতিউর রহমান।
তাকে আসার পরে তখন তো কাজ কামের অনেক সংকট, মেহেন্দির দোকানে কাজ করছিলাম আমি। 3 বছরের মতো কাজ করার পরে কাজটা শেখা, আমি ওখানে একবারে পুরো দায়িত্বে ছিলাম মেহেন্দির দোকানে সব কেনা বেচা। পরে আস্তে আস্তে চিন্তা করলাম যে সৌদি আরবে ব্যবসা করলেই মনে হয় বেশি ভালো হয়। এরপরে
যখন মেহেন্দির দোকানে কাজ করতেন তখন তো আপনার কিছু ভালো স্মৃতিও আছে যে আপনার মেহেন্দি রান্না করা এখানকার আমিরও খাইছে
না না আমি তো রান্না করতে আলহামদুলিল্লাহ এদেশের তাবুকের আমির আমার পাক খাইছে। আমি ভালো মেহেন্দি পাকাতেও পারি, আর বাংলাদেশে পাকাও আমি খুব ভালো পারি। এটা আলহামদুলিল্লাহ।
এবং আপনার রান্না খুব প্রশংসিত ছিল।
এটা
তারপরে কিভাবে কি করলেন?
এখানে আপনার আমরা যখন পূর্তি রমজানের আগে যে বিএনপির ইফতার পার্টি করতাম, 500-700 লোকের আয়োজন, সেগুলো আমি আমার হাত দিয়ে পাকাচ্ছি।
তাবুকে আসা পুরনো বাংলাদেশিদের মধ্যে আহমেদ হোসেন রিপন ৮০-র দশকে ভাইয়ের মাধ্যমে এসে তিনিও প্রথমে সাধারণ শ্রমিকের কাজ করেছেন এই শহরে। তখন মাসে বেতন পাওয়া যেত 200-300 রিয়াল। পরিশ্রম করে রিপনও ভাগ্য বদলেছেন। এখন তাবুকে তার বড় ব্যবসা, পরিবারের সবাইকে এনেছেন। বহু মানুষের উপকার করার জন্য তার সুখ্যাতি আছে সৌদি আরবের এই শহরে। এরকম আরও কয়েক হাজার বাংলাদেশি আছেন তাবুকে।
বড় ভাই আসে ৮৪-তে। পরে বড় ভাই আসার পরে আমাকে নিয়ে আসে। আমাকে নিয়ে আসার পরে আমি প্রথমে একটা পেট্রোল পাম্পে ওই পাঞ্চারি কাজ করতাম আর কি, টায়ার তেল চেঞ্জ করা এইগুলা পাঞ্চারের কাজ করতাম। পাঞ্চারের কাজ 2 বছর করার পরে আমি বাঙালি মার্কেটে আসি। আমার বড় ভাই আর বড় ভাইয়ের সঙ্গে একটা পার্টনার, দুইজন মিলে দোকান নেয়, সেই দোকানে শুরু করি। ওই দোকান আবার ওনারা দোকান ওনারা বুঝে নেওয়ার পরে আমি আবার আর এক সাইডে দোকান দিই। সেই দোকান থেকেই মনে করেন যে এখানে আলহামদুলিল্লাহ প্রায় এই মার্কেটে তো প্রায় 35, 34, 35 বছর এই মার্কেটেই কাটিয়ে গেল। এখানকার মানে আইন কানুনও ভালো। আইন কানুনে বিশেষ করে আমাদের এই দেশের যে গভর্নর ছিল উনি অনেক বছর আমরা তাদের, হ্যাঁ, অনেক হেল্পফুল ছিল।
প্রবাসীদের জন্য হেল্পফুল ছিল,
উনি আমাদের যথেষ্ট মানে সাহায্য সহযোগিতা করে গেছে, টেক কেয়ার করছে।
মানে অভিবাসীদেরকে যথেষ্ট টেক কেয়ার করছে।
এখানে আলহামদুলিল্লাহ যারা ছোটোখাটো ব্যবসা নিয়েও আছে তারা আলহামদুলিল্লাহ খুব শান্তিতে আছে।
তাবুকে সব মিলিয়ে বাংলাদেশির সংখ্যা কত এবং ব্যবসায়ী কি পরিমাণ আছে, একটু ধারণা দিতে পারেন?
মেবি আমার মনে হয় আর কি কোম্পানি প্লাস আপনার ফ্রি ভিসার কিছু লোক আছে, সব মিলে লাখখানিক হবে মতি ভাই বাঙালি, লাখ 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 বা লাখ প্লাস হবে, 1 লাখ প্লাস হবে। তবে আমাদের ব্যবসায়ীদের সংখ্যা 5000 প্লাস, 5000 প্লাস, ছোট বড় সব কিছু মিলে।
ছোটোখাটো বড়, ছোট বড় মিলে কি ধরনের ব্যবসা করেন বাংলাদেশিরা এখানে?
এখানে বাংলাদেশের বেশিরভাগই সুপার মার্কেট, তারপরে আপনার হোটেল, আপনার খাবার হোটেল, তারপর আছে আপনার ইলেকট্রনিক্স, তারপর ইলেকট্রিক, তারপর আছে আপনার ওই কী বলে এটাকে স্যানিটারি, হ্যাঁ মোবাইল।
তাবুক শহরের মূল ব্যবসায়িক এলাকাটি এখন বাংলাদেশিদের দখলে। জায়গাটির নাম শের আলম। এখানে কয়েকশো দোকান ও ব্যবসায়িক প্রতিষ্ঠান, যার অর্ধেকেরও বেশির মালিক বাংলাদেশিরা। এখানে দেখবেন বাংলায় লেখা সাইনবোর্ড, বাংলা ভাষাভাষী মানুষেরা আড্ডা দিচ্ছে, গল্প করছে। দোকানে দোকানে পাওয়া যায় বাংলাদেশি শাক, সবজি, চাল, ডাল, এমনকি প্রাণ, স্কয়ার, বিডি ফুডসের হলুদ মরিচের গুঁড়া, চানাচুরও মেলে সবখানেই প্রায়। আছে কয়েকটি রেস্টুরেন্ট, তাতে জিলাপি, সিঙ্গারা, মিষ্টি সবই দেশি বিক্রি হচ্ছে দেদারসে। আর সপ্তাহের ছুটির দিন এই এলাকায় যেন বাংলাদেশিদের মেলা লেগে যায়, ভিড়ে পা ফেলা যায় না। শুধু ব্যবসায়ী চাষি নয়, তাবুকে নাম করেছেন বাংলাদেশি পেশাজীবীরাও। এখানকার নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে আছেন বাংলাদেশি অধ্যাপক, নামকরা প্রতিষ্ঠানগুলোতে কাজ করছেন ডাক্তার, ইঞ্জিনিয়াররাও। আমেরিকা, কানাডার জীবন ছেড়ে তারা এসে থিতু হয়েছেন আরবের এই শহরে, কারণ বাকি জীবনটা শান্তিতে কাটিয়ে দেয়া এখানে সহজ মনে হয়েছে তাদের কাছে।
এখানে খুবই পিসফুল। পিসফুলের আপনারা দেখছেন যে এখানে আমরা আজকে যেমন এখানে জমায়েত হয়েছি, এখানে কোনো আমরা নিজস্ব কে কোন প্রফেশন এটা নিয়ে আমরা কখনো চিন্তা করি না। যেমন আমি ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে আসছি এখানে, তার সাথে আবার আছে আমাদের ব্যবসায়ী ভাইরা আছেন, প্লাস আমরা এখানে যে আসছি এটা আপনার আসছি এক ভাইয়ের ফার্ম হাউসে। এই ফার্ম সো আমরা মানে বিভিন্ন পেশার মানুষ বলতে পারেন, আমরা এখানে অত্যন্ত হারমোনির সাথে এখানে আমরা থাকি এবং আমরা ওয়ান্স ইন এ ওয়াইল আমরা বিভিন্ন এই ধরনের পার্টি আয়োজন করি, যেখানে আমরা সুন্দরভাবে আপনার সারাদিনই প্রায় বলতে পারেন আমরা কাটাই, বিশেষ করে ঈদ পরবর্তী দিনগুলোতে। তারপরে ধরেন বিভিন্ন অকেশন, বাংলাদেশের বিভিন্ন অকেশনগুলো আছে, সেখানেও আমরা এরকম করে অত্যন্ত সুন্দরভাবে আমরা এনজয় করি।
এবং ভালো লাগে সেটা আপনাদের।
হ্যাঁ, চমৎকার, এটা খুবই ভালো লাগে আমাদের। আমি এখানে বেশ কয়েক বছর ধরে আছি এবং আমি সত্যি কথা বলতে আমি আমার ফ্যামিলি সহ সবাই খুব এনজয় করি এটাকে।
এবং আপনি তো নিজে আমার জানা মতে আপনি কানাডার সিটিজেন, তারপর আপনি পড়ে আছেন মধ্যপ্রাচ্যের একটা দেশে, এই পিসফুল লাইফের কারণেই যেরকম আছে।
জি। জি, অবভিয়াসলি। এবং আমি আমার খালি আমি একাই না, আমার ফুল ফ্যামিলি ধরেই আমরা এখানে, বাচ্চারা যখন ছোটো ছিল তখন আমরা চলে আসি। এবং তার পরবর্তীতে ধরেন বাচ্চারা বড় হয়ে গেছে, বড় ছেলে সেও আবার কানাডায় পড়তে গেছে, বাট স্টিল আমরা এখনও মানে এটা এনজয় করি। আসলে সত্যি কথা বলতে কি, যেটা আমি আগে বললাম যে এই পিসফুল যে একটা পরিবেশ, এটা আমার মনে হয় দুনিয়ার অনেক জায়গাতেই পাওয়া আসলে কঠিন।
তাবুক শহরটা হলো এমন একটা জায়গা, মনে করতে পারেন আপনার নিজের এলাকা বা জেলার শহর যেরকম, যে সবার সাথে ছোট জেলা শহরের মতো যে সবার সাথে ঘুম থেকে উঠলে দেখা হবে। আর এখানে আরেকটা মজার ব্যাপার হলো, এখানে যে রাজনৈতিক বা যেসব সংগঠন আছে, আসলে সবাই দেখা গেছে যে আওয়ামী লীগ হলো ভাই, বড় ভাই, আরেকজন বিএনপি সে করতেছে তার ছোট ভাই।
আচ্ছা, তাবুকে বাংলাদেশিদের মানে মিলন ক্ষেত্র কোন জায়গাটা, যেটাকে বাংলাদেশিরা খুব বেশি যায় আসে, দোকানপাট, সেই জায়গাটাকে কি
তাবুকে যেটা মিলন, যেটা এখন যেটা আছে সেটা হলো বাংলাদেশি মার্কেট। মানে বাংলাদেশি মার্কেট বলতে ওখানে বাংলাদেশি সবজি বা হোটেল বা হ্যাঁ, ইশারে আলম বা ইশারে আল আম, মানে এটার আরবি আর কি, কিন্তু বাংলায় যেটা আমরা সবাই লোকালভাবে যেটা বলি শের আলম, কিন্তু আসলে ওটা ইশারে আল আম।
জায়গাটার নাম কি?
তো এটা ওইখানে আর কি বৃহস্পতিবার, হ্যাঁ ছোট বাংলাদেশের মতো, বৃহস্পতিবার শুক্রবার ওইখানে মানে যদি আপনি গাড়ি নিয়ে যান ওখানে পার্কিং করার জায়গা নাই, আর মানুষ আর মানুষ, আর সব কোম্পানি বা ছুটির দিনে সবাই ওখানেই মিলিত হয়, রেস্টুরেন্টগুলো ভরপুর থাকে।
যেটা এক প্রকার মিনি বাংলাদেশের মতো আর কি,
মানে ওইখানে দেখলে একটা অন্যরকম মনে হবে যে আপনি হয়তো ঢাকা গুলিস্তান বা এরকম একটা জায়গায় আছেন যেখানে মেলা বা এরকম একটা কিছু।
ঢাকা বা গুলিস্তান।
এমন অনেকেই উন্নত দেশগুলো ছেড়ে এসে থাকছেন তাবুকে, কারণ সৌদি আরবের অন্য এলাকাগুলো থেকে এখানে জীবনযাত্রা আরামদায়ক এবং খরচ বেশ কম। এই যে প্রায় ১ লাখ বাংলাদেশি তাবুকে থাকেন, তার ৭০%ই কিন্তু সাধারণ কর্মী বা লেবার। তারা বড় বড় প্রকল্পগুলোতে কাজ করেন, রোজগার হিসেব করা, কিন্তু তারপরও কোনো আফসোস নেই, কারণ যা আয় তার প্রায় পুরোটাই সঞ্চয় করে দেশে পাঠান তারা। তাই আক্ষেপ, আফসোস, হতাশা কম এখানকার প্রবাসী কর্মীদের।
সৌদি আরবের তাবুক প্রদেশের তাবুক শহরের কাছাকাছি একটি ফার্ম হাউস বা খামার বাড়ি। এই যে গাছগুলো রয়েছে এটা হচ্ছে জয়তুন গাছ, এবং এরকমের অসংখ্য বলা চলে কয়েকশো খামার বাংলাদেশিরা এখানে প্রতিষ্ঠিত করেছেন এবং তারা এই শহরকে সবুজে রাঙিয়েছেন। তাবুক শহরের যে বৈশিষ্ট্যের কথা এতক্ষণ আপনারা শুনছিলেন, তাতে এই জিনিসটি স্পষ্ট যে আসলে শান্তি কিংবা নিজের প্রশান্তির জন্য নিজেকেই চেষ্টা করতে হয়। তাবুকে থাকা বাংলাদেশিরা সেই দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং এই শহরের বুকে তারা যে আছেন বেশ সম্মানের সাথে আছেন। আমরা জানি যে সৌদি আরবে বাংলাদেশিদের অবস্থান একসময় অনেক সম্মানের ছিল, সমৃদ্ধির ছিল, তাদেরকে এখানকার লোকাল যারা আরবীয় তারা পছন্দ করতেন। কিন্তু কালক্রমে আমাদের আচরণের কারণে কোনো কোনো জায়গায় বাংলাদেশিরা সমালোচিত হয়েছেন, তাদের বদনাম হয়েছে। বিশেষ করে বড় শহরগুলোতে বাংলাদেশিদের কিছু কিছু অপরাধ তৎপরতার কথাও আমরা শুনেছি এবং সেটা কিন্তু আমাদেরকে লজ্জায় ফেলে দিয়েছে। কিন্তু তাবুকে যে বাংলাদেশিরা আছেন তারা এখানকার স্থানীয় মানুষজনের কাছে যেরকম পছন্দের, আবার তারা নিজেরাও নিজেদের সেই সৌভাগ্যের জায়গাটা নিজেরা ডেকে এনেছেন। বিশেষ করে কৃষিক্ষেত্রে, নানা রকমের বাণিজ্যিক ক্ষেত্রে এই বাংলাদেশিরা নিজেদের সম্মান ধরে রেখেছেন এবং তারা এগিয়ে যাচ্ছেন তরতর করে। তাদের যে নতুন প্রজন্ম আছে তারাও সেই সুবিধাগুলো পাচ্ছেন। এখানকার ভালো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তারা পড়ছেন, এমনকি অনেকেই স্কলারশিপ পেয়ে গেছেন সেই প্রতিষ্ঠানগুলোতে। তো পৃথিবীর বুকে ছড়িয়ে থাকা বাংলাদেশিরা যে যেখানেই আছেন তাদের কাছে একটাই প্রত্যাশা বা অনুরোধ থাকবে যে আপনি যেখানেই যান আপনার নিজের সম্মান ধরে রাখবেন এবং সেখানে আপনি নিজের দেশকে বড় করবেন। আমাদের যারা প্রবাসী আছি বাংলাদেশি, তাদের তো এটাই সবচেয়ে বড় অর্জন। আর সেই অর্জনের জন্য আপনাদের সাথে, আপনাদের কাছে, আপনাদের পাশে সবসময় আমি আছি এবং থাকবো ইনশাল্লাহ।
সৌদি আরবে এখন আছেন প্রায় ৩০ লাখ বাংলাদেশি। তাদের নিয়ে কত নেগেটিভ গল্প শুনি আমরা, কত হাহাকার দেখা যায় ফেসবুক, ইউটিউবে। কিন্তু রিয়াদ, জেদ্দা থেকে হাজার কিলোমিটার দূরের দুর্গম এই এলাকায় থাকা আমাদের বাংলাদেশিরা বেশ ভালোই আছেন মনে হলো। অন্তত কয়েকদিন ঘুরে সেই চিত্র দেখে মনটা ভালো হয়ে গেল।